ওমান জুড়ে কার্যক্রম সম্প্রসারণের মাধ্যমে কমিউনিটির কল্যাণে অবদানের স্বীকৃতিতে সম্মান আর ভালোবাসায় সিক্ত হলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি। বুধবার রাজধানী মাস্কাটের ক্লাব কনফারেন্স হলে আয়োজিত আনন্দঘন অনুষ্ঠানে কেক কেটে ফুলেল শুভেচ্ছায় তাকে সম্মান জানানো হয়। উচ্ছ্বাস, ভালোবাসা আর সৌহার্দ্যের অনুষ্ঠানটির আয়োজন করে ক্লাবের আঞ্চলিক উইংগুলো, যেগুলো চেয়ারম্যানের যোগ্য নেতৃত্বে গড়ে ওঠে এবং চলছে সফলভাবে। বৃহত্তর নোয়াখালী উইংয়ের সাধারণ সম্পাদক আবু ইউসুফ সিআইপির সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক ও গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখারুল হাসান চৌধুরী। উপস্থিত ছিলেন ক্লাবের কার্যকরী কমিটি এবং বৃহত্তর নোয়াখালী, বৃহত্তর কুমিল্লা, বৃহত্তর চট্টগ্রাম, বৃহত্তর ঢাকা, উত্তরবঙ্গ, নারী ও প্রকৌশল উইংসের দায়িত্বশীল কর্মকর্তারা। বক্তারা সিরাজুল হক সিআইপির সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও আরও সফলতা কামনা করেন। তারা বলেন, দীর্ঘদিন তিনি প্রবাসে বাংলাদেশিদের ঐক্য, সংস্কৃতি ও সামাজিক কাজে অনন্য ভূমিকা রেখে চলেছেন। তার নেতৃত্বে সোশ্যাল ক্লাব ওমান আজ নতুন উচ্চতায় পৌঁছেছে এবং বাংলাদেশিদের শক্তিশালী প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে।
একসময় আমরা জানি যে এই ক্লাবটা শুধু আমাদের স্বল্প সংখ্যক লোকের ভিতরে সীমাবদ্ধ ছিল। পরবর্তীতে বিভিন্ন উইংগুলো তৈরি হওয়ার পরে পুরো বাংলাদেশের সকল অঞ্চলকে এই ক্লাব অন্তর্ভুক্ত করে এখন সমগ্র বাংলাদেশের একটি সমষ্টিগত ক্লাব হিসাবে এই ক্লাবের রূপ লাভ করেছে, যার মাধ্যমে এই সমষ্টিক অর্জন বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের সম্মানিত চেয়ারম্যান জনাব সিরাজুল হক সিআইপি সাহেবের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে।
আবেগ আপ্লুত হয়ে সিরাজুল হক সিআইপি বলেন, এই ভালোবাসা আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। আমার চেষ্টা থাকবে এই ঐক্য ভালোবাসাকে আরও শক্তিশালী করতে।
আপনারা যে সম্মান আজকে আমাকে এখানে এসে যেই সম্মান দিয়েছেন, যে ফুল আমার হাতে দিয়েছেন, আমি এটা আমার মাথায় তুলে নিলাম। অভিনন্দন তো আপনারা সেই দিনেই করেছেন, যেই দিন আমার মনে হয় প্রথম উইংস যেটা হয়েছে, ওইটার প্রথম অনুষ্ঠানে যারা এসেছিলেন সবাই দাঁড়িয়ে যে সম্মান আমাকে দিয়েছেন এবং সোশ্যাল ক্লাবকে দিয়েছেন, এটা অবশ্যই আমার হৃদয়ে থাকবে আজীবন।
তিনি বাংলাদেশ কমিউনিটির কল্যাণ ও সুনাম বাড়াতে দলমতের ঊর্ধ্বে উঠে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান।
আমরা যদি দেশের কাজ করি তাহলে এই সব কিছুর ঊর্ধ্বে উঠতে হবে। হিংসা, বিদ্বেষ, হানাহানি, বিভাজন এগুলা থেকে আমরা দূরে সরে আসতে হবে। মানুষের কল্যাণে কাজ করতে হবে। একজন মানুষের জীবনের পরিধি বেশি না, যদি কিছু ভালো কাজ করে যেতে পারি আমরা সবাই মিলে, তাইলে হয়তো একটা শান্তি পাবো। অন্ততপক্ষে বলতে পারবো আমরা কিছু ভালো কাজ করেছি। আমাদের নতুন প্রজন্ম বা আমাদের ছেলে মেয়েরা যারা আছে ওরাও বলতে পারবে আমার বাবারা এই কাজটা করে গেছেন, আমাদের জন্য একটা প্রতিষ্ঠান রেখে গেছেন। আমাদের আগে যারা কাজ করে গেছেন, যারা সোশ্যাল ক্লাব রেখে গেছেন, আমরা ফিল করি ওরা যে কাজ করে গেছেন এটার জন্য ওদেরকে আমরা ধন্যবাদ দিই।
وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين.
পরে ক্লাবের কোষাধ্যক্ষ মাওলানা আব্দুস সালাম আল কাদেরীর পরিচালনায় দেশ, জাতি ও প্রবাসীদের শান্তি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
اللهم لا تدع لنا في مقامنا هذا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا عيبا إلا سترته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا عافيته وشفيته.